শ্রী শ্রী একাদশী মাহাত্ম্যম ও ব্রত কথা। একাদশীর আবির্ভাব বর্ণন। একাদশী ব্রত অনাদিকাল হইতে চলিয়া আসিতেছে। একমাত্র কল্পে কল্পে লীলা অনুসারে আবির্ভাব ও তিরোভাব হয় মাত্র। শ্রী যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলিলেন, হে প্রভু, দেবতাদের প্রিয় একাদশী তিথি কি প্রকারে হইল তাহা আমায় শ্রবণ করান। ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, পুরা কৃতযুগে পার্থ মুরানামিহে দানবঃ অত্যদ্ভুত মহারৌদ্র সর্বদেব ভয়ঙ্করঃ। ভবিষ্যোত্তর পুরাণ। হে কুন্তিনন্দন, সত্যযুগে মূর নামে এক ভয়ঙ্কর অসুর ছিল। সে দেবতাদের পরাজিত করিয়া স্বর্গরাজ্য অধিকার করিলেন এবং দেবতাদের উপর বিভিন্নভাবে অন্যায় অত্যাচার করিতে লাগিলেন। অসুরের হাত থেকে রক্ষা পাইবার জন্য দেবতারা শ্রী মহাদেবের নিকট গমন করিয়া সমস্ত ঘটনা প্রকাশ করিলেন। শ্রী মহাদেব এই কথা শ্রবণ করিয়া দেবতাদিগকে রক্ষা করিবার জন্য স্বয়ং তাহাদের সহিত ক্ষীরসাগরের তটে গমন করিয়া গরুড় ধ্বজে স্তব করিতে লাগিলেন। তাহাদের স্তবে প্রসন্ন হইয়া তিনি তাহাদিগকে রক্ষা করিবার জন্য তথায় গমন করিলেন। তিনি সুদর্শন চক্রদ্বারা বহু অসুরকে বধ করিলেন। সুদর্শন চক্রের ভয়ে মুয়াদি অসুরগণ পলায়ন করিলে তখন তিনি বদরিকাশ্রমে গমন করিয়া গুহায় শয়ন মানে বিশ্রাম করিলেন। এই সুযোগ পাইয়া মোর নামক অসুর তাহাকে বধ করিবার জন্য তথায় গমন করিবার ইচ্ছা করিলেন। এমত অবস্থায় তাহার শরীর হইতে অস্ত্রশস্ত্র দ্বারা ভূষিত এক সুন্দরী কন্যার সৃষ্টি হয় এবং সুদামতেস্তস্য ব্যবসায়ং ব্যবসতঃ সমুদ্ভূতা সমাঙ্গেভ্য কন্যৈকাচ মহাপ্রভা দিব্যপ্রহরণা দেবী যুদ্ধায় সমুপস্থিতা ইক্ষিতা দানবেন্দ্রেণ অরুণা পাণ্ডনন্দন। তিনি অসুরের সঙ্গে যুদ্ধ করিয়া অসুরকে বধ করেন। বিশ্রামন্তে তিনি এই কথা শ্রবণ করিয়া অত্যন্ত প্রসন্ন হইলেন এবং কন্যাকে বর দিতে ইচ্ছা করিলেন। তখন কন্যা বলিলেন, হে প্রভু, আমি সাক্ষাৎ একাদশী। আমার এই তিথিতে যে উপবাস করিবে এবং আপনার চরণে ভক্তি রাখিবে, সে যেন ধর্ম, অর্থ, এমনকি অচলা ভক্তি লাভ করে, এই প্রকার বর প্রদান করুন।
ভগবান শ্রীকৃষ্ণ তথাস্তু বলিয়া এই প্রকার বর প্রদান করিলেন। একাদশ্যাং সমুৎপন্না মম ভক্তি পরায়ণা, অত একাদশী তেব তব নাম ভবিষ্যতি, দগ্ধা পাপানি সর্বাণি দাস্যামি পদমব্যয়ম। তুমি একাদশী তিথিতে উৎপন্না ও আমার ভক্তিপরায়ণা, অতএব তোমার একাদশী এই নাম হইল। আমি তোমার ব্রতকারীর সমস্ত পাপ নষ্ট করিয়া পরম গতি দান করিব। ভগবান শ্রীকৃষ্ণের বদন হইতে এই প্রকার কথা শ্রবণ করিয়া শ্রী যুধিষ্ঠির মহারাজ অত্যন্ত প্রসন্ন হইলেন।
রমা একাদশী। নমস্কার বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব এক পবিত্র ও মহিমান্বিত ব্রতের কথা, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের শ্রেষ্ঠ একাদশী রমা একাদশী। তিথি বিবরণ। দৃক সিদ্ধান্ত মতানুসারে এই বছর অর্থাৎ 1432 বঙ্গাব্দের 30 আশ্বিন অর্থাৎ 17 অক্টোবর 2025 শুক্রবার পালিত হবে রমা একাদশী। তিথি আরম্ভ হবে 16ই অক্টোবর বৃহস্পতিবার সকাল 10টা 37 মিনিটে এবং একাদশী তিথি থাকবে 17ই অক্টোবর শুক্রবার সকাল 11টা 13 মিনিট পর্যন্ত। স্মার্ত, গোস্বামী ও নিম্বার্ক মতে এই শুক্রবারই পালনীয় রমা একাদশীর উপবাস। একাদশীর পারণ বা উপবাস ভঙ্গ হবে পয়লা কার্তিক শনিবার সকাল 9টা 27 মিনিটের মধ্যে। একাদশী পারণ মন্ত্র। একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ মুক্তি দৃষ্টিপ্রদো ভব। অর্থ, হে কেশব, এই একাদশী উপবাস ব্রতের দ্বারা তুমি প্রসন্ন হও। তোমার করুণা দৃষ্টি যেন আমাকে মুক্তির পথ দেখায়। পুরাণ প্রসিদ্ধ কাহিনী বা মাহাত্ম্য। পৌরাণিক কালে ছিলেন এক মহান রাজা মুচুকুন্দ। তিনি ছিলেন ধর্মপরায়ণ, সত্যনিষ্ঠ এবং পরম বিষ্ণু ভক্ত। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ, কুবের সকল দেবতার সাথেই ছিল তার বন্ধুত্ব। এমনকি বিভীষণের সাথেও ছিল গভীর সৌহার্দ্য।
রাজার এক কন্যা ছিল, নাম চন্দ্রভাগা। তার বিবাহ হয়েছিল চন্দ্রসেন পুত্র শোভন নামক এক রাজপুত্রের সাথে। একবার শোভন শ্বশুরের প্রাসাদে এলেন। দৈবক্রমে সেদিনই ছিল একাদশী তিথি। চন্দ্রভাগা চিন্তায় পড়ে গেলেন, হে ভগবান, আমার স্বামী খুবই দুর্বল, তিনি আহার ছাড়া থাকতে পারেন না। আর আমার পিতার আদেশ, একাদশীর দিনে রাজ্যের কেউ আহার করবে না, মানুষ, পশু, পাখি কেউ নয়। এখন আমি কি করি? তখন চন্দ্রভাগা স্বামীকে বললেন, হে প্রিয়, তুমি যদি চাও তবে তোমার গৃহে ফিরে যাও। এখানে আজ কেউ আহার করবে না, যদি করো তবে রাজা ক্রুদ্ধ হবেন। তখন শোভন বললেন শান্ত কণ্ঠে, হে প্রিয়ে, আমি ফিরে যাব না, ভগবানের জন্য এই একাদশী পালন করব। যা ভাগ্যে আছে তাই ঘটবে। দিন গেল, রাত এলো। ভক্তরা আনন্দে জাগরণে মগ্ন, কিন্তু শোভনের শরীর দুর্বলতায় ভরে গেল। ক্ষুধা ও তৃষ্ণায় ক্লান্ত হয়ে ভোরবেলায় তিনি প্রাণ ত্যাগ করলেন। রাজা মুচুকুন্দ রাজকীয় মর্যাদায় দাহক্রিয়া সম্পন্ন করলেন। চন্দ্রভাগা পিতৃ আদেশে পিতৃগৃহে রইলেন। ব্রতর অলৌকিক ফল। কিন্তু হে শ্রোতা, দেখো ভগবানের লীলা। রমা একাদশী ব্রতের প্রভাবে শোভন মন্দারাচল পর্বতের শিখরে এক অনুপম দ্যুতিময় রত্নখচিত দেবপুরী লাভ করলেন। একদিন এক ব্রাহ্মণ নাম সোম শর্মা তীর্থভ্রমণ করতে করতে সেই পর্বতে পৌঁছালেন। তিনি দেখলেন রাজ সিংহাসনে বসে আছেন শোভন, চতুর্দিকে গন্ধর্ব ও অপ্সরাগণ সেবা করছে তাকে। সোম শর্মা তাকে চিনলেন এবং প্রণাম করলেন। শোভনও তাকে সম্মান জানিয়ে বললেন, হে ব্রাহ্মণ, আমার শ্বশুর, পত্নী চন্দ্রভাগা ও রাজ্যের কুশল কেমন? ব্রাহ্মণ সব সংবাদ জানিয়ে জিজ্ঞাসা করলেন, হে রাজন, আপনি কিভাবে এই দেবপুরী লাভ করলেন? শোভন বললেন, হে ব্রাহ্মণ, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ। আমি যদিও অল্প শ্রদ্ধা নিয়ে পালন করেছিলাম, তবুও এর প্রভাবে এই দেবলোক লাভ করেছি। তিনি অনুরোধ করলেন, দয়া করে আমার পত্নী চন্দ্রভাগাকে সব জানাবেন।
সোম শর্মা ফিরে গিয়ে সব কথাই চন্দ্রভাগাকে জানালেন। সেই কথা শুনে চন্দ্রভাগার চোখে আনন্দ অশ্রু ঝরল। তিনি বললেন, হে ব্রাহ্মণ, আমাকে এখনই নিয়ে চলুন, আমি স্বয়ং দেখতে চাই আমার স্বামীকে। দুজনে মন্দার পর্বতে উপস্থিত হলেন। সেখানে বামদেব ঋষির আশ্রমে ঋষির আশীর্বাদ ও হরিবাসর ব্রতের প্রভাবে চন্দ্রভাগা দিব্যদেহ লাভ করলেন। তিনি স্বামীর কাছে উপস্থিত হলে রাজা শোভন আনন্দে উজ্জ্বল হয়ে উঠলেন। চন্দ্রভাগা বললেন, হে প্রিয়, আমি ৮ বছর ধরে রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করেছি। সেই পুণ্য ফলেই তোমার নগর এখন স্থির ও চিরন্তন হয়ে রইল। এখন আমরা উভয়েই এই মন্দার পর্বতে দিব্য সুখ ভোগ করব। উপসংহার। এইভাবে রমা একাদশী ব্রতের মাহাত্ম্য প্রমাণিত হল। যে ব্যক্তি এই ব্রত পালন করে অথবা ভক্তিভরে এর কাহিনী শ্রবণ করে, সে সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে পূজিত হন। হে ভগবান শ্রীহরিতে প্রার্থনা, আমাদের হৃদয়ে ভক্তি জাগাও, যেন রমা একাদশীর পবিত্রতা চিরদিন আমাদের জীবনে বিরাজ করে।
এই একাদশী শুধু একটি উপবাস নয়, এটি আত্মশুদ্ধির এক পবিত্র দিন, যেদিন আমরা শরীর ও মন উভয়কেই ভগবানের সেবায় নিবেদন করি। শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন, একাদশীর দিনে যিনি উপবাস করেন তিনি বহু জন্মের পাপ থেকে মুক্তি পান। তাই এই দিনটি শুধু আহার ত্যাগের নয়, বরং মায়া ত্যাগের দিন। এখন প্রশ্ন, এই দিনে কি খাওয়া যাবে আর কি খাওয়া একেবারেই নয়? যা খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ রমা একাদশীতে: চাল, গম, ডাল, কোনো রকম শস্য জাতীয় খাবার নয়। মসুর, ছোলা, রাজমা, সয়াবিন বা যে কোনো ধরনের বীজজাত খাদ্য নয়। পেঁয়াজ, রসুন এগুলো তামসিক প্রকৃতির, তাই এদিন বর্জনীয়। নুন, লবণ কেউ কেউ একদম পরিহার করেন, কেউ সামান্য সেন্ধা লবণ ব্যবহার করেন। তেল ভাজা, মিষ্টি, প্যাকেটজাত খাবার এইসব মনকে বিকারী করে। তামসিক পানীয় যেমন চা, কফি, কোমল পানীয় ইত্যাদি নয়। ডিম, মাছ, মাংস অবশ্যই বর্জনীয়, কারণ এটি ভক্তির পরিপন্থী।
একাদশীর দিনে শুধু খাবার নয়, কথা, চিন্তা, মন সব কিছুকেই পবিত্র রাখতে হবে। এখন জানো কি খাওয়া যায় একাদশীর দিনে। ভগবানকে ভোগ দিয়ে তার প্রসাদ স্বরূপ যা খাওয়া যায় তাই প্রকৃত একাদশী আহার। সিদ্ধ আলু, মিষ্টি আলু, লাউ, পেঁপে, কুমড়ো, টমেটো, নিরামিষ শাকসবজি, কলা, আপেল, পেয়ারা, নারকেল, আঙ্গুর, খেজুর, ফলমূল ভক্তিপূর্ণভাবে গ্রহণ করা যায়। দুধ, ছাঁচ, দই, ঘি, মাখন এই সব সাত্ত্বিক আহার। বাদাম, কিশমিশ, চিনি বা সেন্ধা লবণ সহ ফলাহার। আর অবশ্যই পর্যাপ্ত জল, তুলসী জল ও হরিনাম। ভক্তজন, মনে রেখো, একাদশীর মূল উদ্দেশ্য ভগবত স্মরণ, খাবার বর্জন নয়। আসল কথা হল ইন্দ্রিয় সংযম। এই দিনে আমরা শরীরকে হালকা রাখি, যাতে মন কৃষ্ণের দিকে সহজে নিবদ্ধ হয়। তুমি যদি এই একদিন সত্য ভক্তি ও শুদ্ধ আহারে কাটাও, তবে জীবনে অপরিমেয় শান্তি ও পবিত্রতা আসবে। কারণ রমা একাদশী, মনে রেখো, রমা একাদশীর মূল কথা হল সংযম ও স্মরণ। যত কম খাবে তত মন স্থির হবে, যত বেশি ভগবানের নাম স্মরণ করবে তত অন্তর পরিষ্কার হবে। এই দিনটিতে ভক্তদের উচিত ভগবান বিষ্ণু বা শ্রী রাধাকৃষ্ণের নামে জপ করা, গীতা পাঠ, বিষ্ণু সহস্রনাম পাঠ আর অন্তর দিয়ে প্রার্থনা করা, হে ভগবান, আমার চিত্তকে পবিত্র করো, আমার ইন্দ্রিয় যেন তোমার সেবায় নিয়োজিত থাকে। হে ভক্তজন, এই একাদশী তোমার জীবনে আলো আনতে পারে যদি তুমি একে সঠিকভাবে পালন করো। তুমি যদি একদিন ইন্দ্রিয়কে সংযত করে অহংকার, মায়া, ভোগ বিলাস ত্যাগ করো, তবে বুঝবে এই সংযমের মধ্যেই আছে প্রকৃত আনন্দ, প্রকৃত মুক্তি। রমা একাদশী হল ভগবতী লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর একত্র পূজনীয় দিন। এই দিন ব্রত পালনে লক্ষ্মীর প্রসাদ লাভ হয়, বিপদ দূর হয়, সংসারে শান্তি আসে, মন পায় স্থিরতা আর হৃদয় পায় প্রেমের পরিপূর্ণতা।
তাই আজ বলো, হে রমাদেবী, হে শ্রীহরি, আমার জীবনের সব অন্ধকার দূর করো। আমার মন, বাক্য, কর্ম সব কিছু তোমার সেবায় নিবেদন করি। এই প্রতিজ্ঞা করো, এই দিন থেকে তোমার জীবন হোক একটা একাদশী জীবন, যেখানে প্রতিটি দিন প্রেম, সংযম ও স্মরণে ভরা। হরে কৃষ্ণ, জয় শ্রী রমা বিষ্ণু।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.